আমি মনে করি যে ইলিশ মাছ, এটা এই মন্ত্রণালয়ে আমি ভিতরে বলছিলাম যে এটার মন্ত্রণালয়ের নাম যদি ইলিশ মন্ত্রণালয় হতো আমি আপত্তি করতাম না, কারণ ইলিশকে রক্ষাবে যে পণ্য শুধু না, ইলিশ মাছটা একটা বিশেষ মাছ যেটা একমাত্র বাংলাদেশে, এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং সেটার দামটা অহেতুকভাবে বাড়ানো কোনো মতে যুক্তিসঙ্গত না, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না। ভারতের কাছ থেকে দুর্গা পূজা উপলক্ষে তারা বারবার অনুরোধ করার প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা একটা অনুমতি আমাদের কাছ থেকে চেয়েছে, কারণ আমরা অনুমতি না দিলে দিতে পারছি না। এটার জন্য বারোশো মেট্রিক টন দিয়েছে, দাম আগের তুলনায় বাড়িয়ে দিয়েছে। আমার মনে হয় না তারা এখন নিতে পারবে। এখন দুর্গা পূজার কথা বলছেন, বুঝছেন, এখন তারা আমাদের প্রতিবেশী, সবকিছু মিলায় আমরা দিতে বাধ্য হচ্ছি।
আমরা ভারতকে ইলিশ দিতে বাধ্য হয়েছি, এটা কোনো বিরোধী দলের কথা নয়, খোদ বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টার নিজের মুখের কথা। যে বাংলাদেশ এক বছর আগেও ভারতকে চোখ রাঙিয়ে ইলিশ দেওয়া বন্ধ করেছিল, আজ তাদেরই উপদেষ্টা কেন বলছেন যে তারা বাধ্য হয়ে ইলিশ পাঠাচ্ছেন? কি এমন ঘটেছে পর্দার আড়ালে যে উৎসবের উপহার আজ বাধ্যতামূলক হয়ে উঠেছে? এই এক বাধ্য শব্দের পেছনে লুকিয়ে আছে এমন এক ভয় আর অসহায়ত্বের গল্প যা জানলে আপনি চমকে উঠবেন। চলুন আজ সেই মুখোশটা টেনে খোলা যাক। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক যেন একটা রোলার কোস্টার রাইড। একটা সময় ছিল যখন পদ্মার ইলিশ আর তিস্তার পানি নিয়ে দুই দেশের মধ্যে ছিল মধুর সম্পর্ক। কিন্তু ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর সেই সম্পর্কে যেন গ্রহণ লাগে। হঠাৎ করেই ঘোষণা আসে ভারতে আর ইলিশ রপ্তানি করা হবে না। কারণ হিসাবে বলা হয় ভারতের নাকি মাছ কেনার সামর্থ্য নেই। কিন্তু আসল উদ্দেশ্য ছিল রাজনৈতিকভাবে ভারতকে একঘরে করার চেষ্টা। কিন্তু কথায় আছে, সময় সব হিসাব চুকিয়ে দেয়। মাত্র এক বছরের মাথায় সেই বাংলাদেশই এখন একেবারে বারোশো মেট্রিক টন ইলিশের ডালি নিয়ে কড়া নাড়ছে ভারতের দরজায়। কিন্তু কেন এই নাটকীয় ইউটার্ন? উত্তরটা দিয়েছেন খোদ মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। তিনি পরিষ্কার বলেছেন, দুর্গাপূজা এবং প্রতিবেশিত্বের খাতিরে বিভিন্ন মন্ত্রণালয়ের অনুরোধে তারা ভারতকে ইলিশ পাঠাতে বাধ্য হয়েছেন। এই বাধ্য হওয়ার পেছনের কারণটা কি শুধুই উৎসব, নাকি এটা আসন্ন এক মহাবিপদের অশনি সংকেত, যা থেকে বাঁচতে বাংলাদেশকে এই ইলিশ ডিপ্লোমেসির আশ্রয় নিতে হচ্ছে? এই অসহায়ত্বের প্রধান এবং সবচেয়ে ভয়ঙ্কর কারণটির নাম পানি। হ্যাঁ, যে পানি জীবন দেয় সেই পানি এখন বাংলাদেশের রাতের ঘুম কেড়ে নিয়েছে।
দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসেই শেষ হতে চলেছে ভারত বাংলাদেশের মধ্যে হওয়া তিরিশ বছরের ঐতিহাসিক গঙ্গা জল চুক্তি। ও একটা কথা বলে রাখা ভালো, এই চুক্তিও হয়েছিল সেই শেখ হাসিনার আমলে উনিশশো ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর। খুব শীঘ্রই এই চুক্তির নবায়ন নিয়ে দুই দেশের মধ্যে সবচেয়ে বড় বৈঠকটি হতে চলেছে। আর বাংলাদেশের ভয়টা ঠিক ওখানে। যদি ভারত এই চুক্তি আর নবায়ন না করে তাহলে কি হবে? আগামী দিনে কোটি কোটি মানুষ আর হাজার হাজার হেক্টর চাষের জমি এক ভয়াবহ পানির সংকটের মুখে পড়বে। এই ভয় থেকেই জন্ম নিয়েছে আজকের এই ইলিশ ডিপ্লোমেসি। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি এখন আর বাংলাদেশকে বিশ্বাস করবে? কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ভারত বিদ্বেষ যে তুঙ্গে উঠেছিল। আজকের ভারত যে তার জাতীয় স্বার্থে চুল পরিমাণ ছাড় দিতে রাজি নয়, তা ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বারবার বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, যারা ভারতের পাশে থাকবে না তাদের এর মূল্য চোকাতে হবে। পাকিস্তানের সাথে সিন্ধু জল চুক্তি নিয়ে ভারত যে কঠোর মনোভাব দেখিয়েছে, সেই বার্তাটি ঢাকা পর্যন্ত খুব পরিষ্কারভাবেই পৌঁছেছে। আর এই ভয়ে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভীত, তার প্রমাণ তাদের প্রতিটি পদক্ষেপে স্পষ্ট। মুখে তারা যতই ভারত বিরোধিতা করুক, পর্দার আড়ালে দেখুন সত্যিটা কি। বাংলাদেশের বর্তমান সরকার এবং সরকার ঘনিষ্ঠরা শুরু থেকেই ভারতকে শত্রু হিসেবে দেখানোর চেষ্টা করেছে। আজ সেই সরকারই ভারত থেকে রেকর্ড পরিমাণ বিদ্যুৎ আমদানি করছে। এই বছরের প্রথম সাত মাসে ভারত থেকে বিদ্যুৎ আমদানি বেড়েছে সত্তর শতাংশ। কারণ বাংলাদেশের গ্যাসভিত্তিক পাওয়ার প্ল্যান্টগুলোর রক্ষণাবেক্ষণ আর গ্যাস সংকটের কারণে কলকারখানা বন্ধ হওয়ার ঝুঁকি। লোডশেডিং থেকে দেশকে বাঁচাতে আদানির বিদ্যুৎই এখন এই সরকারের প্রধান ভরসা। তাই তাদের চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার শোধ করে আদানির সাথে সুসম্পর্ক করতে চাইছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। শুধু বিদ্যুৎ নয়, বাংলাদেশের রেল ব্যবস্থাকে সচল রাখতেও ভরসা সেই ভারত। সম্প্রতি বাংলাদেশ রেলওয়ে ভারত থেকে দুইশোটি নতুন কোচ কেনার চুক্তি করেছে। খোদ রেলপথ মন্ত্রণালয়ের সচিব স্বীকার করেছেন যে কোচ এবং লোকোমোটিভের তীব্র সংকটে ভুগছে বাংলাদেশ, যা মেটাতে ভারতের সাহায্য ছাড়া উপায় নেই। তাহলে ছবিটা পরিষ্কার, মুখে ভারত বিরোধিতা আর কাজে পদে পদে ভারতের উপর নির্ভরশীলতা। এই দ্বিচারিতা আর অসহায়ত্ব নিয়েই বাংলাদেশ গঙ্গা চুক্তির আলোচনার টেবিলে বসতে চলেছে। আর ভারত এই সুযোগটা খুব ভালোভাবে কাজে লাগাতে তৈরি। বিভিন্ন সূত্র বলছে, এবার যদি চুক্তি নবায়নও হয় সেটা আর তিরিশ বছরের জন্য হবে না, হয়তো পাঁচ থেকে দশ বছরের জন্য হবে এবং তাতে যুক্ত থাকবে অনেক কঠিন শর্ত। সোজা কথায়, পানির চাবিটা ভারত নিজেদের হাতেই রাখবে। আর এই কঠোর অবস্থান দেখেই আতঙ্কিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তাই তারা ইলিশকে সামনে রেখে পশ্চিমবঙ্গের মানুষের আবেগ নিয়ে খেলতে চাইছে। তারা দেখাতে চাইছে, দেখো আমরা সম্পর্ক ভালো করতে কতটা আন্তরিক।
কিন্তু মৎস্য উপদেষ্টার এই এক কথাতেই সেই আন্তরিকতার মুখোশটা খুলে পড়েছে। এটা আন্তরিকতা নয়, এটা ভয়, এটা অসহায়ত্ব। বাংলাদেশের ভেতরের পরিস্থিতি তো সবারই জানা। ইউনূস সরকার আসার পর বাংলাদেশের ভাগ্যের চাকা প্রায় থেমে গিয়েছে। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দুর্নীতি সব কিছুই বেড়েছে। এমন অবস্থায় যদি ভারত গঙ্গার পানি নিয়ে কঠোর হয়, তাহলে সরকারের সামনে তৈরি হবে এক ডাবল ক্রাইসিস। একদিকে তীব্র পানির সংকট, আর অন্যদিকে বর্ষায় ভারতের ড্যাম ছেড়ে দেওয়া পানিতে বিধ্বংসী বন্যার আশঙ্কা। এই ডাবল ক্রাইসিস সামাল দেওয়ার ক্ষমতা হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকবে না। আসল সত্যিটা হলো, ভূগোলকে আসলে কখনোই অস্বীকার করা যায় না। বাংলাদেশ এখন যতই পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ুক না কেন, দিন শেষে নিকট প্রতিবেশীর সাথেই ভাগ্য জড়িয়ে থাকে। পানি ছাড়া যেমন মাছ বাঁচে না, প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক রেখে তেমনি নিজেরাও ভালো থাকা যায় না। তাই এই যে বারোশো মেট্রিক টন ইলিশ ভারতে যাচ্ছে, এটা কোনো বন্ধুত্বের উপহার নয়। এটা আসলে আসন্ন গঙ্গা চুক্তি সংকট থেকে বাঁচতে, ভারতের মন গলাতে এবং নিজেদের অসহায়ত্ব ঢাকার একটা মরিয়া চেষ্টা মাত্র। খোদ সরকারের উপদেষ্টার বাধ্য হয়েছে কথাটাই এর সবচেয়ে বড় প্রমাণ। এখন সবথেকে বড় প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হয় বাংলাদেশের এই বাধ্যতামূলক ইলিশ ডিপ্লোমেসি ভারতের কঠোর অবস্থানকে বদলাতে পারবে, নাকি গঙ্গার পানি চুক্তির চাবি থাকবে ভারতের হাতেই? দর্শক, আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ইনডেপথ রিপোর্টিং আরও দেখতে চাইলে চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর আজকের বিষয়ে আপনার মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনার সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন এথিক্যাল টক, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।